আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার বাড়িতে আজ নতুন মেহমান আসছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে বলতেছে, মা তোমার জন্য সুখবর, মুরগির বাচ্চা উঠাইছে। এই মুরগিগুলো আমি গত 20 দিন যাবৎ বসাইছি। তো গতকালকে আমি দেখছি যে বাচ্চা উঠে নেই, তো রাত্রের মধ্যে সবগুলো বাচ্চা উঠে গেছে, আলহামদুলিল্লাহ। বাচ্চা সহ মুরগিকে বাহিরে বের করলাম। আমার রান্নাঘরের এই জায়গায় এই মুরগিগুলো রাখবো দেখে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এই মুরগিটাকে 12টা ডিম দিয়ে বসাইছে, আলহামদুলিল্লাহ 12টা বাচ্চাই ফুটছে। আমি এখন এক এক করে বাচ্চাগুলো ওর মার কাছে দিতেছি। দেখো বাচ্চাগুলো ধরতে কত আরাম লাগতেছে, আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছে। আমার মেয়ে সকালবেলা মাদ্রাসায় চলে গেছে, আবার সময় বলে গেছে, মা আমাকে আজকে চাওমিন বানিয়ে দিবা। তার সাথে বাড়ির মধ্যে ওর যে ভাই আছে ভাইদেরকে দাওয়াত দিয়ে গেছে, আজকে আমার মা চাওমিন বানাবে, তোমরা আইসো। চাওমিন বানানোর জন্য প্রথমে একটা স্টিলের কড়ার মধ্যে পানি সিদ্ধ দিলাম, আর তার মধ্যে একটু তেল আর একটু লবণ দিয়ে দিলাম। আর এভাবে নুডলস সিদ্ধ করলে তোমার একটার সাথে একটা নুডলস কখনোই লাগে না, আর নুডলসগুলো এমনিতেও ভালো হয়। তেল আর লবণ দেওয়ার পর আমি একটু পানিটা নেড়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক ওঠা পর্যন্ত। আমি সবসময় চাওমিন বানানোর জন্য এই নুডলসগুলো নিই, আর এই নুডলসগুলো কেজি হিসেবে প্যাকেটে পাওয়া যায়, 1 কেজির প্যাকেট করে থাকে। আর এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু ফ্রিজে রাখা গাজর ছিল সেগুলো নিয়ে নিলাম। এবার দেখো যে নুডলসের জন্য যে পানিটা সিদ্ধ করা হয়েছিল পানিটা বলক চলে আসছে, আর এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি একটা বাটির মধ্যে কিছু সস নিয়ে নিলাম। এই সসগুলো আমার বাড়িতে বানানো। এই টমেটো সসের মধ্যে কিছু সয়া সস দিয়ে দিব আর ম্যাগি সস দিয়ে দিব আর সামান্য চিনি, তার সাথে লেবুর রস। এবার সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিব। এই উপকরণ মাখাতে মাখাতে এদিকে আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির মধ্যে নুডলসগুলো ঢেলে নিব আর এর মধ্যে পানি দিয়ে দিব। আমি 2-3 বার করে পানি দিয়ে নুডলসগুলোকে ভালো করে ঝাঁকিয়ে নিব। আর এতে করে নুডলসগুলো আঠা আঠা ভাব থাকে না, আর একটার সাথে আরেকটা নুডলস লেগে যায় না। এবার নুডলসের চাউমিন বানানোর জন্য একটা ফ্রাই প্যান চুলাতে বসায় দিচ্ছি, আর ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন একটা ডিম দিয়ে দিব। ডিমটা হালকা ভেজে এর পাশে পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর সব কিছু এক এক উপকরণগুলো দিয়ে দিব। ডিমের সাথে এগুলো ভেজে নেব সুন্দর করে। এবার এগুলোকে সুন্দর করে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তারপর এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দেওয়ার পরে তারপর ভালোভাবে নেড়ে নিব। এবার আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। নুডলস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া হলে এর মধ্যে সসটা দিয়ে দিব।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে সসটা নুডলসের সাথে মিশিয়ে ফেলবো। চাওমিন নুডলসের মধ্যে বাটার দিতে হয়, তো আমার কাছে এখন বাটার নেই, তো ঘি ছিল, ঘি দিয়ে দিলাম। কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আর এই ঘি দেওয়াতে ফ্লেভারটা খুবই দারুণ ছিল। ঘি দেওয়ার পর একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। দেখো আমার চাওমিন নুডলস রান্না করা শেষ। এখন আমি একটা ফ্রিজের মধ্যে বেড়ে নিব। আমার মেয়ে ওর ভাইদেরকে নিয়ে অপেক্ষা করতেছে আর বলতেছে, মা কখন হবে কখন হবে।
আমি বললাম চাওমিন নুডলস রান্না করা শেষ, এখন ফ্রিজে বেড়ে দিই, তারপর তোমরা খেও। আর ওদের সামনে দিলাম, দেখো ওরা এখন খাওয়া শুরু করবে। আমার মেয়ে তো খুবই পছন্দ করে এই চাওমিন নুডলস। সবাইকে বললাম তোমরা খাও, আর সাথে আমি একটু ট্রাই করে দেখলাম কেমন হয়েছে। চাওমিন নুডলসটা খেতে অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তবে
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টে জানাবা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।